তো নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাই আমাদের সহজ গুরু ইউটিউব চ্যানেলে। তো আপনারা অনেকে জানতে চেয়েছিলেন যে স্যার সিলেবাস, তো বাংলা ভাষার সিলেবাস নিয়ে আমি আগে ভিডিও দিয়েছিলাম আপনাদের। তো আপনারা আবারও আমাদের জানিয়েছেন লাইভ ক্লাসে যে স্যার যদি সিলেবাসটা আবার দিতেন তাহলে ভালো হতো। তো আজকে আমরা বাংলা ভাষার সম্পূর্ণ সিলেবাস এবং কি করলে বাংলায় ত্রিশের মধ্যে ত্রিশ পাবেন কিংবা উনত্রিশ কিংবা আঠাইশ পাবেন, এটাও কিন্তু ছোট্ট করে আপনাদেরকে আমরা বলে দেব। তো সম্পূর্ণটা একটু মনোযোগ সহকারে দেখবেন। তো ডিটেলসটা জানলে কি হবে, প্রত্যেকটা যে কোনো জিনিস কাজের আগে আমাদের জিনিসটা খুব ভালো করে জানা দরকার। মাত্র তিনটে টিপস, মাত্র তিনটা কথা আমি আপনাদের বলবো। তো এই তিনটা কথা যদি আপনারা মেনে নিতে পারেন তাহলে বাংলা ভাষায় ত্রিশের মধ্যে আপনারা আঠাশ কিংবা উনত্রিশ আপনারা হান্ড্রেড পারসেন্ট আপনারা পেয়ে যাবেন। ক্লিয়ার? তো লাস্ট যে সিলেট পরীক্ষা হয়েছিল এখানেও আমাদের যারা স্টুডেন্ট ছিল তারা কিন্তু এখানে বাংলা ভাষা সাতাইশ কিংবা আঠাইশ অনেক স্টুডেন্ট পেয়েছে। ঠিক আছে? তো অনেক, যার ফলে কি হচ্ছে মানে ওভারঅল মার্কটা তাদের অনেক ভালো হয়েছে। তো তারপরেও আরও এডিশনাল কিছু টিপস আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো চলুন দেরি না করে আমরা আজকের মূল ক্লাসটা শুরু করি। তো প্রথমে আমরা বলে রাখি সিলেবাস। প্রথমে আমাদের সিলেবাসটা খুব ভালো করে জানতে হবে। তো বাংলা ভাষা বাংলা ভাষা আমাদের পরীক্ষা হবে সিলেট পরীক্ষায়, সেটা paper one, paper two, language one, language two, যাই যাই বলুক, যাই আপনারা বলুন না কেন সিলেবাস কিন্তু একই থাকে। অনেকের মধ্যে একটা কনফিউশন, কনফিউশনটা বারবার বলি আমি প্রত্যেকটা ক্লাসে, কনফিউশনটা আপনারা রাখবেন না যে sir paper one, paper two, language one এবং ল্যাঙ্গুয়েজ টু, এই দুটার মধ্যে ডিফারেন্সটা কী? স্যার আমার পেপার ওয়ানে বেঙ্গলি আছে, স্যার আমি পেপার টু এর বেঙ্গলি দেখব না। স্যার আমার ল্যাঙ্গুয়েজ ওয়ান বেঙ্গলি আছে, স্যার আমি ল্যাঙ্গুয়েজ টু এর বেঙ্গলি দেখব না। এই যে একটা কনফিউশন, প্রথমে আপনারা এই কনফিউশনটা মাথা থেকে পুরোপুরি দূর করে নিন। ঠিক আছে? পেপার ওয়ান এবং পেপার টু ভালো করে জিনিসটা বুঝবেন। আমি প্রথমে কনসেপ্টটা ক্লিয়ার করছি আপনাদের যে পেপার ওয়ান এবং পেপার টু এর যে বাংলা ভাষার ক্ষেত্রে আপনাদের সিলেবাসের কোনো পার্থক্য নাই, কোনো অন্তর নাই, কোনো ব্যবধান নাই। ক্লিয়ার? ক্লিয়ার ভাই? পেপার ওয়ান পেপার টু এর বাংলা ভাষার সিলেবাসের ক্ষেত্রে কোনো পার্থক্য নাই। পেপার যেমন যে যে টপিকগুলো থেকে পেপার ওয়ানে প্রশ্ন আসে, পেপার টুতেও কিন্তু সেম সিলেবাস থেকে প্রশ্ন আসে, সেম টপিক থেকে প্রশ্ন আসে। শুধুমাত্র পেপার ওয়ানে প্রশ্নগুলো একটু সহজ, অর্থাৎ আমরা যাকে বলি একটু ইজি কোয়েশ্চেনগুলো দেখতে পাই, এবং পেপার টুতে আমরা একটু শক্ত শক্ত কোয়েশ্চন সেম টপিক থেকে দেখতে চাই। তো এই টপিকটা যদি আমি ভালো করে যদি আমি যদি বুঝে নেই, ভালো করে যদি টপিকটাকে যদি আমি ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করি বা ভালো করে বুঝে নেই, তাহলে এই টপিক থেকে যে কোনো প্রশ্ন আসুক বাই হাত কা খেল।
আপনি প্রথমে টপিকটা ভালো করে বুঝতে হবে, কনসেপ্টটা ভালো করে বুঝতে হবে। Concept is power. যদি কনসেপ্টটা ভালো করে বুঝে নিন তাহলে এই কনসেপ্ট থেকে দশ হাজার এমসিকিউ আপনি নিজে তৈরি করতে পারবেন। ক্লিয়ার ভাই? দশ হাজার এমসিকিউ নিজে তৈরি করতে পারবেন এবং একটা টপিক থেকে আপনি পাঁচ হাজার এমসিকিউ যদি নিজে তৈরি করেন এবং কনসেপ্ট যদি না বুঝেন তাহলে এই টপিক থেকে যে কোনো একটা প্রশ্ন দিয়ে দেবে, আপনাকে কিন্তু একদম টাইট করে দেবে, আপনি পারবেন না। সুতরাং কনসেপ্ট is পাওয়ার, প্রথমে কনসেপ্টটা ভালো করে পড়তে হবে। তো পেপার ওয়ান এবং পেপার টু এর যে সিলেবাসের মধ্যে কোনো পার্থক্য নাই। এবার ল্যাঙ্গুয়েজ ওয়ান এবং ল্যাঙ্গুয়েজ টু এর ক্ষেত্রে একটু সামান্য পার্থক্য রয়েছে, ঠিক আছে? যাদের ল্যাঙ্গুয়েজ ওয়ান বাংলা রয়েছে আর যাদের ল্যাঙ্গুয়েজ টু বাংলা রয়েছে, তো এই দুটার মধ্যে সামান্য একটা পার্থক্য আছে। পার্থক্যটা কি আমি আগে বলে দিই, যে আমাদের বাংলা ভাষা হচ্ছে টোটাল ত্রিশ নম্বরে প্রশ্ন আসে পরীক্ষায়, পরীক্ষায় বাংলা থেকে টোটাল ত্রিশ নম্বর আসে। এখানে দুইটা পার্ট থাকে। প্রথম পার্ট হচ্ছে আপনার কম্প্রিহেনশন টেস্ট আর সেকেন্ড পার্ট হচ্ছে প্যাডাগজি, ঠিক আছে? তো কম্প্রিহেনশন টেস্ট যেটাকে আমরা প্যাসেজ বলে থাকি, প্যাসেজ এবং প্যাসেজ এবং পয়েম, ঠিক আছে, গদ্যাংশ এবং পদ্যাংশ। তো সেই গদ্যাংশ এবং পদ্যাংশ থেকে আমাদের আসবে পনেরো নম্বর আর প্যাডাগজি থেকে আসবে পনেরো নম্বর। তো আমরা যে ল্যাঙ্গুয়েজ ওয়ানের কথা যদি বলি, যদি আপনি বাংলা ভাষায় ল্যাঙ্গুয়েজ ওয়ান নিয়ে থাকেন তাহলে আপনাকে একটা গদ্যাংশ অর্থাৎ একটা প্যাসেজ দেওয়া হবে এবং একটা কবিতার অংশ দেওয়া হবে। এই কবিতা এবং এই গদ্যাংশ গদ্যাংশ এবং কবিতা অংশ থেকে আপনাকে পনেরো নম্বর জিজ্ঞাসা করা হবে আর প্যাডাগজি থেকে পনেরো নম্বর থাকবে, বাংলা প্যাডাগজি থেকে পনেরো থাকবে। তো প্যাডাগজির কোন কোন টপিকগুলো দেখতে হবে পুরো ডিটেলস আমি আজকে বলবো, সাথে থাকুন। আর প্যাসেজ থেকে কী ধরনের প্রশ্ন আসে এটাও আপনারা বলবেন, আমি বলবো, আপনারা শুনবেন, একটু জেনে যাবেন, জানলে লাভ হবে। তো ল্যাঙ্গুয়েজ ওয়ানের ক্ষেত্রে একটা প্যাসেজ থাকবে, একটা কবিতা থাকবে আর পনেরো নম্বরের প্যাডাগজি থাকবে, ঠিক আছে? আর ল্যাঙ্গুয়েজ টুতে কোনো কবিতা থাকবে না, বি ক্লিয়ার হবেন। ল্যাঙ্গুয়েজ টু যাদের আছে বাংলা ভাষা, এখানে কোনো কবিতা থাকবে না, এখানে থাকবে দুইটা প্যাসেজ। ল্যাঙ্গুয়েজ ওয়ান যারা ছিল তাদের একটা প্যাসেজ ছিল আর একটা কবিতা ছিল, টোটাল পনেরো নম্বর, ঠিক আছে? আর ল্যাঙ্গুয়েজ টু যারা থাকবে তারা এখানে দুটো প্যাসেজ থাকবে, কোনো কবিতা থাকবে না, ঠিক আছে ভাই, বোঝা গেল? আচ্ছা, এবার স্যার এই যে প্যাসেজ, প্যাসেজ থেকে প্রশ্ন আসবে, কারণ প্যাসেজটা পড়ে পড়ে আপনাকে আনসার করতে হবে এবং তৎসঙ্গে বাংলা ব্যাকরণ থাকবে। তো গ্রামারের কোন কোন টপিক থাকবে এটা আমরা একবার দেখে নেব, আর প্যাডাগজির কোন কোন টপিকগুলো থাকবে আমরা এবার দেখে নেব। তো প্রথমেই আমি দেখে নিই প্যাডাগজি। প্যাডাগজির ক্ষেত্রে প্রথমেই থাকছে আপনার ভাষা শিক্ষণ এবং ভাষা আয়ত্তীকরণ, ল্যাঙ্গুয়েজ লার্নিং এবং ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন। তো ভাষা শিক্ষণ এবং ভাষা আয়ত্তীকরণ টপিকটা আপনাকে খুব ভালো করে দেখতে হবে। তারপর হচ্ছে মাতৃভাষা শিক্ষাদানের নীতি, প্রিন্সিপলস অফ ল্যাঙ্গুয়েজ টিচিং। তারপর হচ্ছে ভাষার বৃত্তি, ফাংশন অফ ল্যাঙ্গুয়েজ। তারপর হচ্ছে ভাষা শিক্ষণে ব্যাকরণের ভূমিকা, ঠিক আছে, যে ভাষা শিক্ষণে যে গ্রামারের রুলস কী আছে এটা আপনাকে জানতে হবে। তারপর হচ্ছে ভাষা দক্ষতা। তো ভাষা দক্ষতা হচ্ছে শ্রবণ, কথন, পঠন, লিখন, এই চারটা দক্ষতা খুব ভালো করে আপনাকে জানতে হবে। তার সঙ্গে তার উপদক্ষতাগুলো কী কী আছে, দক্ষতার সঙ্গে উপদক্ষতা, এগুলো আপনাকে জানতে হবে। তারপর হচ্ছে বৈচিত্র্যপূর্ণ শ্রেণীকক্ষে ভাষা শিক্ষণ, অর্থাৎ challenges in a diverse classroom, ঠিক আছে, বৈচিত্র্যপূর্ণ শ্রেণীকক্ষে ভাষা শিক্ষণ, এই টপিক থেকে আপনার প্রশ্ন আসবে। তারপর হচ্ছে শিক্ষণ শিক্ষণ উপকরণ, বা আমরা যাকে টিচিং লার্নিং ম্যাটেরিয়ালস বলে থাকি বা টিএলএম বলে থাকি। তারপর হচ্ছে প্রতিকারমূলক শিক্ষণ, যাকে বলা হয় সংশোধনমূলক শিক্ষণ, যার আরেকটা নাম হচ্ছে রিমিডিয়াল টিচিং। রিমিডিয়াল টিচিং বলুন বা প্রতিকারমূলক শিক্ষণ বলুন বা আপনি সংশোধনমূলক শিক্ষণ বলুন, এই টপিক থেকে আপনার প্রশ্ন আসবে। তারপর আসছে শিক্ষার অধিকার আইন দুই হাজার নয়, এই টপিক থেকে প্রশ্ন আসবে। সামাজিকীকরণ অর্থাৎ সোশ্যালাইজেশন, এই টপিক থেকে আপনার প্রশ্ন আসবে। এনসিএফ দুই হাজার পাঁচ, তারপর এনইপি দুই হাজার বিশ, এই টপিকগুলো থেকে প্রশ্ন আসবে। লার্নিং ডিসেবিলিটি, শিক্ষণ অক্ষমতা, এই টপিক থেকে আপনি প্রশ্ন দেখতে পাবেন। তারপর মূল্যায়ন অর্থাৎ এভ্যালুয়েশন এবং অ্যাসেসমেন্ট থেকে প্রশ্ন আসে। তারপর মেথড, মেথড সম্বন্ধে অনেকগুলো মেথড আছে, এই মেথড থেকে প্রশ্ন আসবে। অর্থাৎ ভাষা শিক্ষণের যে পদ্ধতি, এই পদ্ধতি যেমন টপ ডাউন মেথড আছে, তারপর আমাদের বটম আপ মেথড আছে, তারপর ইন্ডাকটিভ ডিডাকটিভ মেথড আছে, এ ধরনের বেশ কয়েকটি মেথড আছে। এই মেথডগুলো থেকে কিন্তু একটা প্রশ্ন আপনার আসে। তারপর ভাষা বিজ্ঞানীদের তত্ত্ব, যেমন পিয়াগেট ভাষা সম্বন্ধে কি বলেছিলেন, ভাইগোটস্কি ভাষা সম্বন্ধে কি বলেছিলেন, নম চমস্কি ভাষা সম্বন্ধে কি বলেছিলেন, এই পয়েন্টগুলো আপনাদের আসে। তো বিশেষ করে এই টপিকগুলো আমরা যদি খুব ভালো করে কভার করে নিই, তাহলে প্যাডাগজিতে পনেরোর মধ্যে পনেরো আপনার কনফার্ম হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। আমার ক্লাসগুলো যদি আপনারা নিয়মিত দেখে থাকেন এবং জিনিসগুলো যদি শুধু দেখলে হবে না, আমার ক্লাস শুধু দেখলে হবে না ভাই, ক্লাসগুলো ভালো করে বুঝতে হবে। যদি নিয়মিত ক্লাসগুলো দেখে প্রত্যেকটা টপিকের কনসেপ্ট যদি আপনি ভালো করে বুঝে নিন, তাহলে প্যাডাগজি পনেরোর মধ্যে পনেরো আপনার হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। আজকে আপনি কপিতে নোট ডাউন করে নিন, আপনি খাতা কলম বের করুন এবং প্রত্যেকটা টপিক যদি ভালো করে বুঝে নিন, তাহলে পনেরোর মধ্যে চোদ্দো আপনার পরীক্ষায় আসবে না, পনেরোর মধ্যে পনেরো আসবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। কিন্তু একটা কথা বলে রাখি, প্রত্যেক সিটেট পরীক্ষায় একটা প্রশ্ন কিন্তু বেগড়া প্রশ্ন বসে। What what is, এবার আপনার বলবেন স্যার what is বেগড়া?
ঠিক আছে, এমন একটা প্রশ্ন আসে যে প্রশ্নটা মানে কোনো পরীক্ষায় আসেনি, নতুন একটা অদ্ভুত প্রশ্ন আপনার কিন্তু আসবে। ঠিক আছে ভাই, একটা অদ্ভুত প্রশ্ন কিন্তু প্রত্যেক পরীক্ষায় আসে। আমরা দেখছি, আমরা গত ছয় সাত বছর থেকে আমরা ইউটিউবে ক্লাস করছি, বা পার্সোনালি আমি নিজেও অনেকবার সিটেট কোয়ালিফাই করেছি, অনেকবার পরীক্ষা দিয়েছি, বা অনেক মানে সিটেট সিটেট সম্বন্ধে মানে সবসময় এই বিষয় নিয়ে নাড়াচাড়া করি, মানে বুঝতে পারছেন তো, কিছুটা হলেও তো এই বিষয়ে একটু এক্সপিরিয়েন্স গেইন করছি, তাই না? তো আমরা এই জিনিসটা বুঝতে পারলাম যে একটা প্রশ্ন, এই যে পনেরোটা প্যাডাগজি আছে, যে একটা প্রশ্ন এমন একটা প্রশ্ন আসবে যে টপিক থেকে এই টপিকটা সিলেবাসেও নেই, কিংবা এই টপিক থেকে বা এই ধরনের প্রশ্ন কোনোদিন পরীক্ষায় আসে, নতুন একটা উদ্ভাবনমূলক একটা প্রশ্ন আসবে, ক্রিয়েটিভিটি যেটাকে বলা হয়। তো যদি ভাগ্য ভালো থাকে এটাও আমরা হয়তো কমন পেয়ে যেতে পারি, আদারওয়াইজ আপনাদের এক মার্ক ছুটবে, কারণ এই প্রশ্নটা অদ্ভুত একটা প্রশ্ন আসবে যেটা কেউ জানে না কোন টপিক থেকে দেবে, কেউ জানে না, একটা আচমকা একটা প্রশ্ন আপনার পরীক্ষায় আসবে, গ্যারেন্টি। তো এক মার্কটা আমি বাদ দিলাম, তো পনেরোর মধ্যে চোদ্দো আপনার গ্যারেন্টি, যদি আপনি এই টপিকগুলো সবগুলো আমাদের ক্লাসগুলো ভালো করে দেখে জিনিসটা বুঝতে পারেন। ক্লিয়ার ভাই? আচ্ছা, এবার আমরা আসছি বাংলা ব্যাকরণে। ঠিক আছে, প্যাডাগজি শেষ, এবার আমরা আসছি বাংলা ব্যাকরণে। তো ব্যাকরণের মধ্যে কী কী আছে? যেমন ক্রিয়ার কাল, আমরা জানি ক্রিয়ার কাল কয় প্রকার? তিন প্রকার। কি কি স্যার? বর্তমানকাল, ভবিষ্যৎকাল, অতীতকাল। আমি ভাত খাই, বর্তমানকাল। আমি স্কুলে যাব, এটা ভবিষ্যৎকাল। আমি কাল গিয়েছিলাম, এটা অতীতকাল। না, পরীক্ষায় আপনার এটা আসবে না। পরীক্ষায় আসবে আমি রোজ নদী তীরে বেড়াতাম, এটা কোন ধরনের অতীত? দেখুন অতীতকালের ভিতরে আবার কোন ধরনের অতীত বলছে, দেখুন সাংঘাতিক ভাই। অপশনে কি থাকবে জানেন? অপশনে থাকবে নিত্যবৃত্ত অতীত, পুরাগঠিত অতীত, ঘটমান অতীত, সাধারণ অতীত। নয়তো থাকবে সাধারণ অনুজ্ঞা, বর্তমান অনুজ্ঞা, ভবিষ্যৎ অনুজ্ঞা। ঠিক আছে, অতীত অনুজ্ঞা কিন্তু হয় না। ঠিক আছে, তো ওই যে অতীত টোটাল যে ক্রিয়ার কাল, টোটাল ক্রিয়ার কাল হচ্ছে বারো প্রকার। আমরা ক্রিয়ার কাল কয় প্রকার জানি? তিন প্রকার। কিন্তু না, ক্রিয়ার কাল হচ্ছে বারো প্রকার। এই বারো প্রকারের ক্রিয়ার কাল আপনাকে খুব ভালো করে ডিপলি জানতে হবে। ঠিক আছে, গেল ক্রিয়ার কাল। তারপর কারক, কারকের প্রত্যেকটা ভাগ খুব ভালো করে আপনাকে জানতে হবে। একটা লাইন দেখা মাত্র আপনাকে পুরো ক্যাচ করতে হবে যে এই লাইনের এই শব্দটা কোন কারকে পড়েছে। এই ধরনের শর্ট ট্রিক্স আমরা প্রোভাইড করেছি, আপনারা পাবেন, শর্ট ট্রিক্স পাবেন। কোথায় পাবেন আমি বলছি, একটু জাস্ট অপেক্ষা করুন। তারপর হচ্ছে সমাস। সমাসেও কিন্তু বহুত খেলিমেলি হয় আমরা জানি, কিন্তু না, সমাসটা খুব ভালো করে আপনারা মনোযোগ সহকারে বুঝে নিতে হবে। তারপর সন্ধি বিচ্ছেদ। সন্ধি বিচ্ছেদের একটা অদ্ভুত ট্রিক আমরা দিয়েছি, মাত্র দশটা ট্রিক যদি আপনি একটা সম্ভবত আমাদের বাইশ মিনিট না তেইশ মিনিটের একটা ক্লাস আছে সন্ধি বিচ্ছেদের। সন্ধি বিচ্ছেদের একটা বাইশ থেকে তেইশ মিনিট একটা ক্লাস হবে। এই ক্লাসটা যদি দেখে নিন তাহলে সিটেট পরীক্ষায় জীবনে ভুল হবে না, কারণ এখানে আমরা একটাও এমসিকিউ করিনি। আর স্যার আপনারা এমসিকিউ করেনি না, সন্ধির আমরা একটা প্র্যাকটিসই করিনি। স্যার সন্ধির প্র্যাকটিস করিনি তাহলে কমন পাবো? হ্যাঁ কমন পাবেন, কারণ এখানে ট্রিক দেওয়া আছে, টিপস দেওয়া আছে, মন্ত্র দেওয়া আছে। ঠিক আছে, যেমন কি করলে এই প্রশ্নের কারেক্ট আনসার এটা হবে, এটা দেওয়া আছে, সন্ধি বিচ্ছেদের সহজ পদ্ধতি। ঠিক আছে, তো এই ধরনের টিপস ট্রিক্সগুলো আপনারা দেখবেন, পিডিএফও দেওয়া আছে, আপনারা পাবেন। তারপর ভাষা, সাধু ভাষা এবং চলিত ভাষা, একটা বাক্য দেওয়া থাকবে, বলবে এটাকে সাধু ভাষা ট্রান্সলেট করো, আবার একটা বাক্য দেওয়া থাকবে, বলবে এটাকে চলিত ভাষা ট্রান্সলেট করো, এই ধরনের দেওয়া থাকবে। আবার বাক্য পরিবর্তন, সরল জটিল যৌগিক, দেখা মাত্র এমন ট্রিক আমরা দিয়েছি, এমনভাবে আপনারা বুঝিয়েছি, আপনারা যদি বুঝতে পারেন তাহলে পরীক্ষায় গিয়ে খুঁজবেন, আগে সবের আগে খুঁজবেন যে স্যার সরল জটিল যৌগিক কোথায় আছে, এটা দেখে নেই, আপনারা কারেক্ট আনসারটা আগে খুঁজবেন। এই প্রশ্নটা করার জন্য আপনারা পাগল হয়ে যাবেন যে এই প্রশ্নটা পরীক্ষায় আসছে কিনা, যদি আসে তো খুঁজে খুঁজে আপনি সবের আগে এই প্রশ্নটাই আপনি আনসার করবেন। এই ধরনের ট্রিক্স এবং টিপস আমরা দিচ্ছি আমাদের ক্লাসে, আপনারা পাবেন। তারপর শব্দভাণ্ডার, তৎসম, অর্ধতৎসম, তদ্ভব। এবার দেখুন সংসারে অনেক শব্দ আছে, এই সংসার, এই মহামায়া পৃথিবী, এই অপরাম্পর আমাদের এই পৃথিবী, পৃথিবীতে শব্দের কোনো অভাব নাই, মানুষের লীলার কোনো মহিমা নাই। তো এই যে শব্দ, এই শব্দের কোনো অভাব হচ্ছে না। এবার আপনি তৎসম শব্দ কতটা মুখস্থ করবেন, অর্ধ তৎসম শব্দ কতটা মুখস্থ করবেন, তদ্ভব শব্দ কতটা মুখস্থ করবেন, আপনি কি পারবেন? মুখস্থ, কণ্ঠস্থ, গলস্থ, নাকস্থ করতেন আপনি পারবেন না। তাই আমরা একটা ট্রিক দিয়েছি যেটা দেখা মাত্র আপনি বলতে পারবেন যে এই শব্দটা হচ্ছে তৎসম, এই শব্দটা অর্ধতৎসম, এই শব্দটা হচ্ছে তদ্ভব। এই ধরনের ট্রিকও কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া আছে। তারপর হচ্ছে দেখুন পদ, বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয় এবং ক্রিয়াপদ। যে পদ পরিবর্তন যেগুলো রয়েছে, যে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া, প্রত্যেকটার কিন্তু ভাগ আছে, প্রত্যেকটার কিন্তু প্রকার আছে। সর্বনাম পদেরও কিন্তু অনেক প্রকার আছে, অব্যয় পদেরও কিন্তু অনেক প্রকার আছে, এই প্রকারগুলো দেখতে হবে। তারপর যেমন ক্রিয়াপদ, ক্রিয়াপদ যেমন দেখুন সকর্মক্রিয়া, অকর্মক্রিয়া, দ্বিকর্মক্রিয়া, ঠিক আছে, সমাপিকা কি, অসমাপিকা কি, ক্রিয়া কি, এই সবগুলা কিন্তু আমরা কি করেছিলাম একদম খুব ভালো মতো একটা একটা করে আমরা এক্সপ্লেন করে আপনাদের দিয়েছি। সমার্থক শব্দ, প্রতিশব্দ, এগুলো তো আপনারা জানেন, বিপরীত শব্দ, এগুলো তো আসবে। তারপর সর্বশেষে ছন্দ এবং অলঙ্কার থেকে বাংলা গ্রামার থেকে প্রশ্ন আসবে। ক্লিয়ার? তো এই ছিল বাংলা সিলেবাস। তো এই সিলেবাসটা যদি আমরা সম্পূর্ণ টপিক ওয়াইজ যদি আমরা কভার করতে পারি তাহলে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি, এই যে এক মার্ক আমি ছাড়লাম ওইদিকে, তার মানে ত্রিশের মধ্যে উনত্রিশ আপনার কনফার্ম গ্যারেন্টি আপনি পাবেন। এবার কথা হচ্ছে আমরা মাত্র তিনটা কাজ করব সর্বশেষে বলে আজকের এই আমার ভিডিওটা শেষ করব। মাত্র তিনটা কাজ করব। নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান এই সিলেবাস আমি একটা খাতায় লিখে নেব। সিলেবাস যে আমি বললাম, এই সিলেবাসটা আপনারা কি করবেন, সিলেবাসটা আপনারা খাতায় কপিতে নোট ডাউন করে নেবেন, প্রত্যেকটা টপিক আপনারা খাতায় নোট ডাউন করে নেবেন এক একটা। তারপর এই টপিক অনুযায়ী আপনারা কনসেপ্টগুলো ক্লিয়ার করবেন।
এই টপিক অনুযায়ী আপনারা কী করবেন, এই কনসেপ্ট ক্লিয়ার করবেন, কারণ কনসেপ্ট is power. এই টপিক অনুযায়ী যখনই আপনি কনসেপ্টটা ক্লিয়ার করবেন, তারপর আপনি প্রিভিয়াস ইয়ার কোয়েশন হাতে নেবেন। ঠিক আছে, তিন নম্বর কাজ হচ্ছে আপনি প্রিভিয়াস ইয়ার কোয়েশন হাতে নেবেন এবং প্রিভিয়াস ইয়ার কোয়েশন আপনি প্র্যাকটিস করতে থাকুন। আর প্রিভিয়াস ইয়ার কোয়েশনে যদি দেখেন যে আপনার সমস্যা হচ্ছে, তো কোন টপিকে সমস্যা রয়েছে ওই টপিকটাকে আরেকবার কনসেপ্টের ক্লাস দেখুন, ওই টপিকের কনসেপ্টটা আরও ভালো করে ক্লিয়ার করার চেষ্টা করুন। তারপর আপনার ত্রিশের মধ্যে উনত্রিশ কী করে না আসে সেটা আমিও একবার দেখে নেব। আপনি সরাসরি আমার সঙ্গে দেখা করবেন, যদি ত্রিশের মধ্যে উনত্রিশ না আসে আমি আপনার সঙ্গে দেখা করতে ইচ্ছুক। তো এই ধরনের টিপসগুলো আপনি ফলো করুন, তাহলে বাংলা ভাষায় ত্রিশের মধ্যে উনত্রিশ আপনার কনফার্ম। তো সর্বশেষে বলে রাখি যে আমাদের ইউটিউবে আপনারা ফ্রি ক্লাস সবগুলা পেয়ে যাবেন, don't worry. তারপর আমাদের সহজগুরু অ্যাপ আছে, তো অ্যাপে আমাদের ব্যাচ চলছে, বাংলা ভাষারও ব্যাচ চলছে। আপনারা বাংলা ভাষার আমাদের ব্যাচে জয়েন হতে পারবেন স্বল্প পরিমাণ, হান্ড্রেড পারসেন্ট বাংলা পঞ্চাশটা মক টেস্ট, পঞ্চাশটা প্র্যাকটিস সেট, তারপর বাংলা ভাষার কমপ্লিট কোর্স আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন। ক্লিয়ার? তারপর শুধু বাংলা ভাষা ছাড়াও আমাদের পেপার ওয়ান এবং পেপার টু এর কমপ্লিট কোর্স আমাদের চলছে। তো পেপার ওয়ানের যতগুলো সাবজেক্ট আছে সবগুলার কোর্স, পেপার টু এর যে যতগুলো সাবজেক্ট আছে সবগুলো কমপ্লিট কোর্স আমাদের বাংলা ভাষায় বোঝানো হচ্ছে। যদি আপনারা জয়েন হতে চান তাহলে অবশ্যই প্লে স্টোর থেকে আপনারা সহজগুরু অ্যাপটা ডাউনলোড করে আপনারা আপনাদের কোর্সে জয়েন হয়ে যেতে পারবেন। আর যদিও কোর্সে জয়েন না হন তাহলেও আপনারা প্লে স্টোর থেকে একবার হলেও আপনাদের অ্যাপটা ডাউনলোড করবেন। তার কারণ আমি বলে দিচ্ছি, অ্যাপ ডাউনলোড করতে কোনো টাকা লাগে না ভাই, আর ফ্রিতেও কিন্তু অনেক ম্যাটেরিয়াল দেওয়া আছে। বাংলা ভাষার অনেকগুলো পিডিএফ, যেগুলো দেখলেই আপনি একবার ভাববেন যে স্যার বানিয়েছেন, তাই তো। তো অনেকগুলো খুব ভালো ভালো স্ট্যান্ডার্ড কোয়ালিটির পিডিএফ, ফ্রি পিডিএফ আমরা অ্যাপে আপলোড করা আছে। আপনার একবার হলো অ্যাপটা ডাউনলোড করে আপনারা দেখে নেবেন। তো সবাই ভালো থাকবেন। যদি আর কিছু কোয়ারিজ থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। জয় হিন্দ।